সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখতেছেন, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়ে গেলাম। আজকে আমার সামনে যে দাঁড়িয়ে আছে তিনি হলো আমাদের কাদের ভাই, সুদূর সিলেট থেকে আসছে এ সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য। অবশ্যই ভিডিওটি স্কিপ করে ঠেলা দিয়ে চলে যাবেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো। দেখেন, এখানে যারা ডুইটের উপর ভিডিও করতেছেন, অবশ্যই এ তার মধ্যে কাদের ভাই একজন সাকসেস একজন মানুষ। তার অলরেডি অনেক অনেকগুলো ডলার এখানে শো করতেছে তার পেজের মধ্যে। যেটা যে ডলারগুলো তার এ ফেজে শো করতেছে ভাই, মাথা নষ্ট করার মতো ডলার। আপনি এটা যে ডলারটা ওনার এখানে আছে, আমি বললাম না, ডলারের কথা বলা উচিত না, এই জন্য বলতেছি না। তবে যে ডলারটা আমি দেখলাম, এটা মাথা নষ্ট করার মতো ডলার। এই কাদের ভাই দিয়ে দুই দেড় মাসে বা এক মাসে যে এই ডলারগুলো আর্ন করছে বা এটা আনবিলিভেবল। যারা এই শুধু ডুইট ভিডিও বানিয়ে আপনি কাদের ভাইয়ের ফেসটাকে আপনি ফলো দিয়ে দেখবেন। কাদের ভাই কত,
কাদির আব্দুল কাদির এগারো বারো।
আব্দুল কাদের এগারো বারো, এই পেজটাকে আপনারা দেখবেন, এই ভিজিট করে আসবেন, দেখবেন তার প্রত্যেকটা duet video million million hit করতেছে। আমি কালকেও তার ফেসটা ভিজিট করলাম ভাই, back to back back to back প্রতিটা ভিডিও তার ভাইরাল, প্রতিটা ভিডিও ভাইরাল। উনি যদি নভেম্বর ডিসেম্বরে যদি ওনার যদি এইসব ভিডিওগুলো ভাইরাল হতো, আমার মনে হয় হলে চার হাজার ডলার উপরে, চার পাঁচ হাজার ডলার উপরে ইনকাম হয়ে যেত। এখন ফেসবুকের ডলারের এখন ডাল মৌসুম চলতেছে, মানে প্রতি মিলিয়নে তারা দশ ডলার বারো ডলার করে দিচ্ছে, কোনো কোনো ভিডিওতে পাঁচ ডলার দিচ্ছে। এই সুবাদেও কাদের ভাই যে ডলারটা ইনকাম করছে ভাই, মাথা নষ্ট করার মতো ডলার ইনকাম করছে। আর কাদের ভাই সুদূর সিলেট থেকে আসছে দেখা করার জন্য, এসে সুবাদে কাদের ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। অনেকদিন পর্যন্ত ফেসবুক লাইভে বিভিন্ন জায়গায় কাদের ভাইয়ের সাথে কথাবার্তা হয়েছে। খুব অমায়িক একজন মানুষ, খুব ভদ্র একজন মানুষ, জেন্টেলম্যান একজন মানুষ। আর আমি কাদের ভাইকে একটা কথা অনুরোধ করব, কিভাবে কাজ করলে আপনি যে সফলতা পাইছেন ফেসবুকে কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছেন, যে একটা সুন্দর একটা সফলতা পাইলেন, কিভাবে পাইলেন, আপনার অভিজ্ঞতাটা একটু আমার অডিয়েন্সকে আপনি এটা শেয়ার করেন।
প্রথমে সবাইকে জানাচ্ছি লাভ you so much. প্রথম কথা হইলো, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন না তারা মাল্টি পোস্ট করবেন। মাল্টি পোস্ট অনেকে আসলে জানেন না। আপনারা লেখা পোস্ট করবেন, ছবি পোস্ট করবেন, আর ভিডিও লং ভিডিও দিবেন, রিলস ভিডিও দিবেন, পাশাপাশি স্টোরি দিবেন। আর মানুষের ভিডিও দেখেন, মানুষের ভিডিওতে রিপ্লাই কমেন্ট করেন, যারা কমেন্ট দেয় ওইগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। এভাবে কাজ করে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যারা সেট আপ পাইছেন, শুধু ডুইট ভিডিও মানে যে ভিডিও ক্রাইটেরিয়া কাজ করতে সেই অনুযায়ী কাজ করতে থাকেন আপনারা। আর মাঝে মধ্যে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য চারটা টুল আছে, ওগুলা ফলো করার জন্য মাঝে মধ্যে ছবি দিবেন, মাঝে মধ্যে ভিডিও দিলেন, এভাবে কাজ করেন ইনশাল্লাহ হয়ে যাবে।
দেখেন কাদের ভাইয়ের তার অভিজ্ঞতাটা শেয়ার করছে, আপনারা এই কাদের ভাইয়ের অভিজ্ঞতাটা অক্ষর অক্ষরে পালন করবেন, ইনশাল্লাহ সফলতা আপনার সামনে চলে আসবে।
আজকে সবচেয়ে ওটাই ভালো লাগতেছে আসলে, ভিডিওতে ছোটো মানুষ দেখ যারা, তাদেরকে প্রকাশ্যে এসে যে এত বড় বড় লাগতেছে, এত ভালো লাগতেছে, অসাধারণ লাগছে, just like a wow.
Wow wow like wow. আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে স্কিপ করে ঠেলা দিয়ে চলে যাবেন না, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.